Hello everyone, Assalamu alaykum. আজকে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠাইছিলাম। আজকে বাজারে পাঠাইছিলাম শুধু ইলিশ মাছ আনার জন্যই। সাথে দেখছি চিংড়ি মাছও নিয়ে আসছে। আমি অবশ্য বলেছিলাম যদি ছোট চিংড়ি পায় তাহলে নিয়ে আসতে, তো যাই হোক বড় চিংড়িও সাথে নিয়ে আসছে। তো আজকে আমি বলেই দিয়েছিলাম যে ছোট সাইজের ইলিশ মাছ হলে আর আনার দরকার নাই, বেশ বড় সাইজের এই দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। এর আগে মিডিয়াম সাইজের পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসছিল। ওই মাছগুলো একটাও ভালো ছিল না, কাটার পরে পেটের যে কাটা সেটা বের হয়ে গেছে, এরকম পচা ছিল আর কি। ইলিশ মাছ সব সময় কেনা ভালো হয় না, আর সব সময় দেখে আনাও যায় না। মাঝে মধ্যে দু একটা ইলিশ মাছ খুবই ভালো থাকে, যেমন চার পাঁচটা আনলে একটা খুবই ভালো, বাকিগুলো আবার বেশি একটা ভালো না। বিশেষ করে পদ্মার ইলিশের মতো ইলিশই হয় না। পদ্মার ইলিশ আবার আমাদের বাড়িতে গেলে খুব খাওয়া হয়, কারণ আমাদের ওদিকে আবার পদ্মার ইলিশ ছাড়া অন্য কোনো ইলিশ যায় না। এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, বলে দিছে নাকি এগুলা বিলের চিংড়ি, আর চিংড়ি মাছের জেলি থাকে, এই চিংড়িতে নাকি জেলি নাই, তো এই চিংড়িগুলো খুবই ভালো। তো একটা চিংড়ি খুবই বড় ছিল, তো এটা দেখে বলতেছিলাম যে এক সময় হচ্ছে এই চিংড়ি আমি নিজেও ধরছি, এই সাইজের চিংড়ি। তো সবগুলোই মাছ বের করে নিলাম, এখন হচ্ছে কেটে ফ্রিজে রেখে দিব। সাথে কিছু সবজিও নিয়ে আসছে, ঘাটি কচু, জালি কুমড়া, ঢেঁড়স, তো এই তো টুকটাক কিছু সবজি নিয়ে আসছে আজকে। আজকে আমি ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। এইভাবে রেখে দেখলাম যে খুবই ভালো থাকে, কারণ ইলিশ মাছ রান্না করার জন্য বের করে পানিতে ভিজিয়ে রাখলে মাছটা অনেকটাই নরম হয়ে যায়। কাটার সময় তো আরও অবস্থা খারাপ। এভাবে করে রেখে দেখছি আমার কাছে ভালো লাগছে, এই জন্যই আপনাদের সাথে এই আইডিয়াটা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা পলিথিন দিয়ে আমি ভালো করে মুড়িয়ে নিলাম। তা আমি হচ্ছে একটা বক্সের মধ্যে রেখে দিব। তো আজকে যত মাছ আছে সব আমি এই বক্সটার মধ্যেই রাখবো। এই বক্সটা আমি মাছ রাখার জন্যই বানাইছি। আমি হচ্ছে মাছ মাংস বক্সের মধ্যে রেখে দেই, বারবার আর ফ্রিজ ক্লিন করতে হয় না। বাকি মাছগুলো কেটেও আমি এখানেই রেখে দিব। আজকে হচ্ছে চিংড়ি মাছটা একটু অন্যরকম করেই কাটলাম। আমি একজনকে এভাবে কাটতে দেখেছি, তো সেইভাবেই আজকে আমি চিংড়ি মাছ কাটবো। তো যেগুলো বড় সাইজের সেগুলো এভাবে কাটবো, শুধু ভাজা খাওয়ার জন্য। রান্নার জন্য আমরা সবসময় যেভাবে কাটি ওইভাবেই কাটতে হবে।
নতুন কিছু দেখলেই সেটা আমার ট্রাই করতে ইচ্ছা করে, কেমন লাগে সেটা অবশ্যই পরে দেখা যাবে। এইভাবে কাটলে কিন্তু মাছটা অনেক বড় দেখা যায়। আমি শুধু মাথার ময়লাটাই ফেলে রেখে দিচ্ছি। এই মাছগুলো ধোয়ার সময় হচ্ছে পিঠের উপরে যে বড় সাইজের একটা ময়লা রগ থাকে সেটাও ফেলতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি মাছটা কাটার পর কেমন দেখা যাচ্ছে। যেহেতু প্রথমবার ট্রাই করছি তাই অল্প কয়েকটাই এভাবে কাটলাম। তো এগুলো এখন ভাজার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আচ্ছা, এভাবে কাটতে আপনারা কখনো কাউকে দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে চিংড়ি মাছগুলো বেশি বড় সাইজের ওইগুলো এভাবে কাটছি ভাজার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।